ভালো একটা লোক, সম্মানী লোক, সে তাকে এমন ইন্ডেশন দিচ্ছে, এই ইন্ডেশন দিয়ে এমন ইন্ডেশন দিয়েছে যেন কি ছয় মাস পরে সা ছয় মাস বা সাত মাস পরে সে মারা যায়। এরকম ইন্ডেশন দেওয়ার পরে সে চলে গেছে দুনিয়ার থেকে, ঠিক আছে। তবে এসব খালি সাইদি সাহেব না, এইভাবে অনেক সম্মানী ব্যক্তি, অনেক যারা এই দেশ নিয়ে যারা সঠিক কথা বলবো, যারা মানে সত্য কথা বলবো, যারা সুন্দরভাবে যারা সুন্দরভাবে সুন্দরভাবে একটা ভালো কথা বলবো, যারা উচিত কথা বলবো, তা করে মানে তারা আইনা ওই মানে হের এমন টর্চার মানে আয়নার ঘর বানাইছে, এই আয়নার ঘরে মানে সে গুম করে লায়, ঠিক আছে। মানে তার উপরে কোনো কথা সে বলতে মানে জনগণরে বা কোনো ভালো লোকের কথা বলতে সে দেয় না, মানে ওনার কথা মতো যে চলবো উনিই ঠিক, ঠিক আছে। এই যে দেশে দেখেন কত মানুষের না খেয়ে রয়েছে, কত মানুষ এক বেলা খেলে তিন বেলা খাচ্ছে না, আর তারা মনে করেন এই যে একটা ডিবির চাকরি করে, ডিবি হারুন, আরো কত ধরনের মানে লোকজন আছে, সবার নাম এই জায়গা বললে বহু সময় লাগবো। তবে এই যে ডিবি হারুনে এবার দেখেন সে একটা হাজার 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 কোটি টাকা সে বাইরের দেশে পাচার করছে। ডিবি এই যে সে তার বেতনটা ছিল কত, আপনারা ওই অনুযায়ী হিসাব করলে সে কত টাকার মালিক হয় ওই হিসাবটা করে দেখেন, সে এত হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে গেছে। আবার এই শেখ হাসিনার এই কাজের লোক, শেখ হাসিনার যে কাজের লোক সেও চারশো কোটি টাকার মালিক। এখন এমন এত টাকা প্রচার করছে সে এই দেশ থেকে, শেখ হাসিনা বা শেখ হাসিনার এমপি মন্ত্রী কিছু কিছু লোকে এই দেশের এই দেশের মনে করেন জনগণও তারা ওরকম দেখতে পারে না বা তারা ওরকম সাপোর্ট দেয় না, এই দেশকে সে তারা ভালোবাসে না। চলতেছে।